এক সময় একটি সুন্দর, শান্তিপূর্ণ রাজ্য ছিল, যেখানে সব প্রাণী একে অপরের সঙ্গে শান্তিপূর্ণভাবে বাস করত। রাজ্যটির নাম ছিল অর্করাজ্য। রাজ্যটির রাজা ছিলেন খুবই ন্যায়পরায়ণ ও ভালো হৃদয়ের। কিন্তু রাজ্যে একটি অদ্ভুত দুঃখ ছিল, রাজা ও রানীর কোনো সন্তান ছিল না। তাদের একমাত্র ইচ্ছা ছিল, তারা যেন একটি শিশুকন্যা পায়। একদিন এক রহস্যময় বৃদ্ধা মহিলা রাজপ্রাসাদে এসে উপস্থিত হলেন। তার গা-ঢাকা পোশাকের মধ্যে তার চোখের এক অদ্ভুত দীপ্তি ছিল। তিনি রাজারানীকে একটি ছোট্ট পিঁপড়ের গাছ উপহার দিলেন। এই পিঁপড়ে গাছের মধ্যে একটি আশ্চর্য শক্তি রয়েছে। যত্ন নিয়ে যতটা সম্ভব ভালোবাসা দিয়ে এটি লালন করুন, তাহলে একদিন আপনাদের একটি রাজকুমারী হবে, বৃদ্ধা বললেন। রাজা ও রানী বিশ্বাস না করলেও তাদের আশা ছিল, তারা গাছটি নিজের হাতে রেখে তা ভালোবাসা ও যত্নের সঙ্গে লালন করতে শুরু করলেন। অদ্ভুত ঘটনা। দিনে দিন গাছটি বড় হতে লাগল, কিন্তু একটি অদ্ভুত ঘটনা ঘটল। এক সকালে রাজকুমারী সন্ধ্যারানী একেবারে পিঁপড়ে আকারে জন্ম নেই। ছোট কালো পিঁপড়ে, কিন্তু তার চোখ ছিল বড় এবং খুব সুন্দর, আর তার গায়ে একটি সোনালি রঙের ঝিলমিল ছিল। রাজারানী কিছু বুঝে উঠতে পারলেন না, কিন্তু তারা তাকে ভালোবাসায় জড়িয়ে ধরলেন। সন্ধ্যারানী একেবারে অন্যরকম ছিল। অন্যান্য পিঁপড়েরা যখন পৃথিবীকে তাদের দৃষ্টিতে দেখে, তখন সন্ধ্যারানী রাজ্যের বিশাল জগৎকে তার ছোট্ট চোখ দিয়ে দেখত। তার পৃথিবী ছিল সেই ছোট্ট পিঁপড়ে পরিবার, কিন্তু সে জানত তার মধ্যে কিছু বিশেষ ক্ষমতা ছিল। রাজকুমারী সন্ধ্যারানীর যাত্রা। একদিন সন্ধ্যারানী একটি অদ্ভুত অনুভূতি পেল। তার ছোট্ট দেহে শক্তি ছিল এবং তাকে রাজ্যকে রক্ষা করতে হবে। রাজ্যটিতে এক অশুভ দানব প্রবেশ করেছিল, যা সবকিছু ধ্বংস করতে চেয়েছিল। রাজারানী তাদের পুত্রকন্যার জন্য দুঃখিত ছিলেন, কিন্তু তারা জানতেন এই রাজ্যকে রক্ষা করতে হবে। তারা সন্ধ্যারানীকে আশীর্বাদ দিলেন এবং তাকে রাজ্যের অরণ্যে পাঠালেন। সন্ধ্যারানী একটি আশ্চর্য পথ বেছে নিয়ে সেখানে পৌঁছাল। সেখানে দানবটি ছিল। সন্ধ্যারানীর শক্তি। সন্ধ্যারানী খুব সাহসী হয়ে দানবটির দিকে এগিয়ে গেল, কিন্তু তার কাছে কোনো বড় অস্ত্র ছিল না, ছিল শুধু তার সাহস এবং তার ছোট্ট পিঁপড়ে শরীর। তবে তার হৃদয়ে একটা বিশেষ শক্তি ছিল, ভালোবাসা ও প্রাকৃতিক শক্তির মন্ত্র। সে সজাগ মন নিয়ে দানবটির সামনে দাঁড়াল এবং তার সোনালি ঝিলমিল দিয়ে এক মন্ত্র পাঠ করতে শুরু করল।
দানবটি আস্তে আস্তে মন্ত্রের শক্তিতে আচ্ছন্ন হয়ে পড়ল। তার শক্তি ম্লান হতে শুরু করল এবং শেষে দানবটি হারিয়ে গেল। সন্ধ্যারানী তার ক্ষুদ্র শরীর এবং মনের শক্তি দিয়ে রাজ্যকে রক্ষা করল। রাজকুমারীর শাসন। সন্ধ্যারানী রাজ্যে ফিরে এসে রাজা ও রানীর সামনে দাঁড়াল। রাজা বললেন, তুমি তো আমাদের আশ্চর্য করেছ। তুমি কিভাবে এত সাহস দেখালে? সন্ধ্যারানী হাসি মুখে বলল, আমি জানতাম আমি শুধু একটি ছোট পিঁপড়ে, কিন্তু ভালোবাসা আর সত্যের শক্তি দিয়ে বড় কিছু অর্জন করা যায়। রাজারানী তাকে হৃদয়ে গ্রহণ করলেন এবং রাজ্যকে তার শাসনে নিয়ে আসলেন। সন্ধ্যারানী রাজ্যের সবচেয়ে জ্ঞানী ও ভালো রাজকুমারী হয়ে উঠল। তার শাসনে রাজ্যটি শান্তিপূর্ণ এবং সমৃদ্ধ হয়ে উঠল এবং সমস্ত প্রাণী একে অপরের সঙ্গে শান্তিতে বাস করতে লাগল। এভাবেই ছোট্ট পিঁপড়ে রাজকুমারী সন্ধ্যারানী রাজ্যকে ভালোবাসা, সাহস এবং সত্যের শক্তি দিয়ে রক্ষা করল এবং এক নতুন যুগের সূচনা হল অর্করাজ্যের। এই গল্পটি কেমন লাগলো কমেন্ট করে জানান ও পরবর্তী গল্প পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।